Sheikh Alif আজকে চমৎকার একটা তেরো শতাংশের প্লটের সন্ধান দিব আপনাদের। এখানে তেরো শতাংশ আপনারা তিনটা প্লট হিসেবেও নিতে পারেন, আবার এককালীন কেউ বাগান বাড়ি করার জন্য নিতে পারেন। এখানে দেখেন, এটা হচ্ছে সাভার পৌরসভার আট নম্বর ওয়ার্ডের প্রাণকেন্দ্রে অবস্থিত, বারো ফিট রোড, প্রশস্ত রোড। এই যে দেখেন আমি রোডে আসি, এই যে প্রশস্ত রোড, এখানে দুটো রোড পেয়েছে। আর একটা রোড হচ্ছে এই যে দশ ফিটের রোড। এই যে দেখেন দশ ফিটের রোড একটা, এই যে চলে গেছে দশ ফিটের রোড, মেন একদম জায়গায় যে ই হয়েছে বড় প্রশস্ত রোডের সঙ্গে উঠছে। আর এই যে বারো ফিট রোড, এই বারো ফিট রোড যে একদম সিসি রোডের সঙ্গে মেন রোডের সঙ্গে উঠছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সীমানা, এই যে একটা সীমানা। ভিউয়ার্স, চমৎকার লোকেশনে যারা বাগান বাড়ি করতে চান বা প্লট হিসেবে নিতে চান, তেরো শতাংশ তিনটা প্লট করলে সেই হিসেবে নিতে চান। এই যে দেখেন ভিউয়ার্স, এই যে আর একটা সীমানা, আশেপাশে প্রচুর ঘনবসতি ভিউয়ার্স। এই যে দেখেন আমি জায়গার উপর দিয়ে যাচ্ছি, এই যে সীমানা বাউন্ডারি দেওয়া ভিউয়ার্স, সীমানা বাউন্ডারি দেওয়া। ভিডিওটা টেনে দেখবেন না। আর যারা শেখ Alif আইডিটা সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা নিত্য নতুন জমি, বাড়ি, ফ্ল্যাট, কম দামি জমি, বেশি দামি জমি পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যাতে তথ্য দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। ভিউয়ার্স, এই যে দেখেন সীমানা বাউন্ডারি দেওয়া আছে, এই যে আশেপাশে প্রচুর ঘনবসতি ভিউয়ার্স। এই যে দেখেন ঘনবসতি আশেপাশে প্রচুর সুন্দর লোকেশনে জমিটার অবস্থান ভিউয়ার্স। এই যে দেখেন আমি সীমানা বাউন্ডারিটা দেখালাম ভিউয়ার্স। যদিও খুব সুন্দর পজিশনে, সুন্দর রোড ঘাট সব কিছুই উন্নত মানের সাভার পৌরসভার ভিতর, তাই দ্রুত যারা যারা নিতে ইচ্ছুক টাইটেলে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে দ্রুত ভিজিট করার চেষ্টা করবেন। তার কারণ দেখা গেছে এরকম লোকেশন, এরকম সুন্দর প্লেসে জায়গা জমি খুঁজে বের করাই শেখ আলিফের কাজ। আপনারা দেখা গেছে বছর ভরে খুঁজলেও এরকম লোকেশনে, এরকম পজিশনে, এরকম ইসে আপনারা পাবেন না। তাই ভিউয়ার্স, দ্রুত যারা ক্রয় করতে ইচ্ছুক, এককালীন ক্রয় করতে ইচ্ছুক, প্লট হিসেবে ক্রয় করতে ইচ্ছুক, তারা দ্রুত টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করার চেষ্টা করবেন। দাম সব কিছুই থাম্বনেলে, টাইটেলে, ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ভিউয়ার্স, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেখ Alif, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।